দেখো কিরকম লাগছে বললে একটু গরম লাগছে কারণ এসির হাওয়া একটু কমে গেছে এখানে কারণ অনেকজন লোক আর এমনিতে মানুষ হিসাবে আমার যা চিন্তা করা সকাল বেলায় উঠে এটাই চিন্তা করছি সারা রাত দিন আমাদের আমরা যখন জাগ্রত থাকি মানুষের সমস্যা নিয়েই তো থাকি জীবিতে কেউ ভর্তি তাদের টাকা যোগান দিয়ে এটা দিতে হবে ডাক্তারকে ফোন করতে হবে মানুষকে হেল্প করা এটা তো আমাদের কাজ তো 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 এটাই হবে আপনাদের যে দাবিগুলো দাবিগুলো এই থাকবে দেখো দলটা দলটা আমার একা না হচ্ছে হাজারো মানুষের দলের সুপ্রিম লিডার মহারাজা উপস্থিত আছেন এখানে দলের দাবি ছেড়ে তো দল হবে না প্রতিটি দলের তার ইয়ে নিজস্ব একটা দাবি থাকে তো সরকার একটা দৃষ্টিভঙ্গি থাকে মিনিস্টার উইল ডু দি ওয়ার্ক অব দি গভর্নমেন্ট আপনি প্রায় সময় প্রেস কনফারেন্স করে বিভিন্ন জিনিসগুলো খতিয়ে বলতেন যে এই হচ্ছে না এই সেগুলো এখন কিভাবে দেখেন না এখন একটা জিনিস হচ্ছে যখন হাতে কোনো ক্ষমতা ছিল না ধরো সাপ আসছে সাপকে ধরতে হবে তো যখন আমার ধরার ক্ষমতা নেই তখন আমি অন্যদের বলবো ধরো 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 এখন আমার নিজেকেই চেষ্টা করতে হবে সাপটা ধরতে এই ডিফারেন্স